কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসি লাইলা রে। এই কথাটা মামুন বলেছিল। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, এই কথাটা মামুন বলেছিল। এখন আমার কথা হইতেছে গিয়ে, কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডি রে, তেমন ভালোবাসে লাইলারে। এখন মরা গরুর হাড্ডি কুত্তা যখন খাবে, তখন তো একটা পর্যায়ে শেষ হয়ে যাবে, তখন তো তাদের প্রতি আর ইন্টারেস্টিং থাকবে না। ঠিক একই একই বিষয় মামুনের কাছে, যে লাইলার সাথে এতদিন থাকলো, বিয়ে না করে 2-3 বছর তারা স্বামী স্ত্রীর মতো থাকলো, তাদের প্রেম প্রীতি আর ভালো লাগতেছে না, সেই জন্য তো সে সাটকাট করে দিতে চাচ্ছে। এখন ধর্ষণ মামলা যেহেতু সে মামুন গ্রেপ্তার, এখন এই বিষয়ে আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে এখানে বোঝা উচিত ছিল যে কুত্তার সাথে যখন মানে মরা গরুর হাড্ডির সাথে যখন তুলনা করতেছে এই লাইলারে, তখন বোঝা উচিত ছিল যে কত নিম্নমানের আমাকে অপমান করলো, যে কত নিচে নিয়ে গেল এই অপমানটা। এটা বোঝা উচিত যে একটা মরা গরুর হাড্ডির সাথে লাইলারকে তুলনা করতেছে, হ্যাঁ, আর এইখানে কুত্তা, মানে নিজেদের কথা বলে যে কুত্তা যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডিরে, তেমন ভালোবাসি লাইলারে। এখন আমার কথা হচ্ছে, এই যে অপমানজনক গানটা লাইলার মামুন গাচ্ছে, লাইলা কিন্তু পাশে আছে। এই ভিডিওটা আপনারা অনেকেই দেখেছেন। তা আমার প্রশ্ন হলো এটাই যে এরা কিভাবে এই গানটা বের করলো? আর এই লাইলি নাকি লাইলার তো বোঝা উচিত ছিল যে আমাকে কিভাবে অপমান করতেছে। তা কুত্তার যেমন ভালোবাসে মরা গরুর হাড্ডিরে, তা মনে করেন বা ভালোবেসে খাইলো, খাওয়ার পরে পায়খানা টায়খানা করার পরে তো ক্লিয়ার। এটা নিয়ে আর এত মাতামাতি করা ঠিক না, আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়। এখন ধর্ষণ মামলায় যেহেতু মামুন গ্রেপ্তার হয়ে গেছে, এখন এই লাইলার কি মোটে দোষ নেই? লাইলা এই 3 বছর ধরে যখন ধর্ষণের শিকার হচ্ছে, তখন মামলা না করে 3 বছর পরে কেন মামলা করতে গেল? এতে কিন্তু এই লাইলারও দোষ আছে। আমার কাছে যেটা মনে হচ্ছে আমি সেটাই বলতেছি, ভুল ত্রুটি হতে পারে, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে কোনটা সঠিক আর কোনটা ভুল। এখন কথা হচ্ছে গিয়ে যে 3টি বছর যখন তোমার সাথে বিয়ে না করে থাকলো, তোমারও তো কুড়কুড়ি আছে, নাহলে তুমি থাকতে কেন দিলে? আর যদিবা তুমি থাকতে দিলে, তা বিয়েটা কেন করলে না? এখন তুমি বলতেছো আমাকে বিয়ে করে নি, আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে আমাকে ধর্ষণ করেছে, রেপ করেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। ভাই, এটা আমরা বুঝি, তোমারও কুড়কুড়ি না থাকলে তুমি কিন্তু আর ওই মাসুম ছেলের বয়সে একটা ছেলেকে নিয়ে তুমি কিন্তু ওই এক রুমে থাকতে না। আর 3টে বছর তুমি কী জন্যে, কার প্রতি বিশ্বাস করে তুমি বিয়ে না করে তার সাথে কিভাবে থাকলে? মানে আমি সহজভাবে বলতে চাচ্ছি, বোদের গোড়ায় ধুমো দাও। হ্যাঁ, লজ্জা শরম যা গেছে তা তো গেছে, এবার একটু বোদের গোড়ায় ধুমো দাও।